বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসার জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে এমন একটা কালেকশন দেখাবো, যারা কিনা জাকাতের জন্য থ্রি পিস খুঁজতেছেন অবশ্যই এই কোয়ালিটিগুলো বেস্ট হতে পারে। যারা জাকাতের জন্য নিবে সর্বনিম্ন বারো পিস কিন্তু নিতে হবে, আর জাকাতের জন্য নিতে চাইলে অবশ্যই নিতে পারে। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো অবশ্যই যারা কিনা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো চলুন আজকে ডিজাইনগুলো খুলে খুলে দেখা, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে, অথবা আমাদের দোকানে আইসা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন কাশ্মীরি কালামকারী এত সুন্দর প্রোডাক্ট, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, অবশ্যই নিতে হবে পাঁচটা করে সেট আকারে এই প্রোডাক্টগুলো। সর্বনিম্ন বারো পিস বা দশ পিস প্রোডাক্ট। স্যালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ স্যালোয়ারটা থাকবে। স্যালোয়ার কাপড় ফেব্রিক্স কিন্তু অনেক ভালো থাকবে, অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো। দেখুন ওড়নাটাও কিন্তু অসাধারণ, অসাধারণ লেভেলের এই ডিজাইনগুলো, এই ওড়নাগুলো দেখুন খুবই চমৎকার, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো অবশ্যই নিতে পারেন। জাকাতের জন্য বেস্ট একটা কোয়ালিটি, যারা কিনা ব্যবসা করতেছেন আপনারাও কিন্তু নিতে পারেন এই প্রোডাক্টগুলো। দেখুন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, অবশ্যই সেই টাকার এই প্রোডাক্টগুলো নিতে হবে। যারা নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু নিতে পারেন, অথবা আমাদের দোকানে আইসা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সপ্তাহে সাত দিন আমাদের দোকান খোলা থাকে, যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসুন আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখের চর বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসুন আমাদের শোরুম ভিজিট করে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে যান। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনি এই প্রোডাক্টগুলো যদি বাসায় বসে নিতে চান অবশ্যই নিতে পারেন। যারা কিনা আছেন আপুরা বাসায় বসে বিক্রি করতেছেন, অবশ্যই বাসায় বসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। কথা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিব। রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিতে পারতেছি কেন? কারণ এগুলো কিন্তু আমরা নিজেরা করে থাকি, এই জন্য রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিতে পারতেছি আমরা। তো অবশ্যই যারা নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ। এই ডিজাইনটার হচ্ছে চারটা কালার, অবশ্যই চারটা সেটই নিতে হবে। এই ডিজাইনটার হচ্ছে চারটা কালার, অবশ্যই চারটা করে সেট আকারে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার এই কাশ্মীরি কালামকারীর এই ডিজাইনগুলো। যারা কিনা রাফ ইউজের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র দশ পিস বা বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে দিয়ে দিব, কথা দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন কালার, জামার লং সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, যে কোনো আপুদের হয়ে যাবে, অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো। আর আপনি দশ পিস প্রোডাক্ট নিয়ে বারো পিস প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করতে না পারেন, অবশ্যই আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, আপনি হান্ড্রেড ওভার কোয়ালিটি থেকে এক্সচেঞ্জ করে যে কোনো ধরনের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ওই ওইখান থেকে যে কোনো যত পিস থেকে যাবে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখুন এটার কিন্তু পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু একদম ভাইরাল ডিজাইন, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর ধরনের কোয়ালিটির ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। বাংলাদেশে যত বড় বড় পাইকারি দোকান আছে, পাইকারি মার্কেট আছে, ইসলামপুর, টেরিবাজার, নিউ মার্কেট, সুভাষগঞ্জ, সব মার্কেটে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি রেডি দিয়ে থাকতেছি। তো অবশ্যই আপনি পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতেই হবে আপনাকে। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেডি পেয়ে যাবেন। দেখুন একটা ডিজাইন আছে গঙ্গা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা সবসময় সবসময় চলে, অবশ্যই আপনি নিতে পারেন এই ভাইরাল ডিজাইন সবার আগে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন, কালার কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা জামা লং সাইজ থাকবে, ফ্রি সাইজ, যে কোনো আপুদের হয়ে যাবে। আর ওনাটা থাকবে একদম পাঁচ হাত নামাজে ওনা থাকবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন দেখুন, নিচেরটা দাও, নিচেরটা লাস্ট একটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখুন অসাধারণ লেভেলের এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো একমাত্র কিন্তু আমাদের কাছ থেকে, কারণ এগুলো কিন্তু আমাদের মেশিনে তৈরি করা হয়। তো অবশ্যই আমরা কিন্তু অন্য কোথাও দিই না, একমাত্র পাইকারি যারা নেয় তাদের কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, খুচরা যারা নেয় তাদের কিন্তু দিই না। তো অবশ্যই আপনি নিতে পারেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখুন এখানে আরো দুইটা দুইটা ডিজাইন আছে, নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন, অবশ্যই নিতে পারেন। পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে সেই টাকারই নিতে হবে এই প্রোডাক্টগুলো যদি নিতে চান। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন। যারা গ্রাম অঞ্চলে আছে এরকম লাইট কালার ডিজাইন কিন্তু খুবই ভালোবাসে, তো অবশ্যই আপনারা নিতে পারেন। যারা গ্রাম অঞ্চলের দিকে আছে এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। এই এগুলো কিন্তু রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার সুতি কাপড়ের মধ্যে রাফিসের জন্য হচ্ছে এই কালেকশনটা একেবারে বেস্ট একটা কালেকশন। এই জন্য এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি সারা বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো মানের কোয়ালিটি। সবাই কিন্তু কম তেলে মচমচা বাজার চায়, তো আমরা কিন্তু ওইটা দিচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কম তেলে মচমচা বাজার দিব। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, আনকমন ইউনিক এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো কিন্তু একমাত্র পেয়ে যাবেন আমাদের পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন, ওড়নাটা কিন্তু একদম অসাধারণ একটা ওড়না থাকবে, অনেক আনকমন একটা ওড়না। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন ছিল। তো আজকের মতো ডিজাইন লাস্ট ছিল এটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।